কখনো রাজনীতিতে যোগ না দেওয়ার ঘোষণা তামিম ইকবাল খানের। ক্রিকেটারদের রাজনীতিতে যোগ দেয়া এখন আর তেমন অবাক করার মতো ব্যাপার নয়। বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান রাজনীতিতে যোগ দিয়ে হয়েছিলেন সংসদ সদস্য। যদিও বর্তমানে আর সংসদ সদস্য নেই তারা। ক্ষমতা হারানোর পর বর্তমানে বেশ বিপাকেই সাকিব, মাশরাফি দুজনই। জাতীয় দলের আরেক তারকা ক্রিকেটার তামিম ইকবালের রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে আলোচনা শোরগোল শুরু হয়েছিল কিছুদিন আগে। রাজনৈতিক দল বিএনপি সমাবেশে দেখা গিয়েছিল তামিম ইকবালকে। তবে কি বিএনপিতে যোগ দিচ্ছেন তামিম ইকবাল? এতদিন সেটাই মনে পুষে রেখেছিলেন? না, সম্প্রতি এক ইন্টারভিউতে তামিম বলেন, রাজনীতিতে জয়েন করছি না। আমি আপনার মাধ্যমে এটা ক্লিয়ার করে দিতে চাই, আমি কখনো রাজনীতিতে জয়েন করব না। রাজনীতি করা কোনো খারাপ কিছু না। রাজনীতি করে যদি আপনি দেশের ভালো করতে পারেন তাহলে তা দারুণ ব্যাপার। রাজনীতি আপনাকে সেই সুযোগ দেবে দেশকে ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার। রাজনীতিকে আমি খারাপ চোখে দেখি না। যে কারণে আমি করতে চাই না সেটা হচ্ছে আমার মনে হয় না আমি এই কাজের জন্য তৈরি, এ কারণেই আমি রাজনীতিতে যেতে চাচ্ছি না। বিএনপি সমাবেশে তামিমকে দেখা দেওয়ার প্রধান কারণ নিয়ে তামিম বলেন, আমি প্রথমেই বলেছি আমি একজন রাজনীতিবিদ না। উনারা আমাকে আমন্ত্রণ জানায়, এখানে একটা অনুষ্ঠান, আপনি চট্টগ্রামের ছেলে, এখানে খেলা নিয়ে কিছু বলেন। চট্টগ্রামের খেলার অবস্থা বেশি ভালো না, খেলা প্রমোট করার জন্য আমার মনে হয়েছে এটা সঠিক প্ল্যাটফর্ম। আমি শুরুতেই বলে দিয়েছি শুধু খেলা নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি। চট্টগ্রামের খেলা আসলেই ভালো অবস্থানে নেই, বিশেষ করে ক্রিকেট সবচেয়ে নিচে আছে, এটা কিন্তু গত পনেরো বিশ বছর ধরে। কদিন আগে আমিনুল ইসলাম বুলবুল বলে দিয়েছেন যে তিনি থাকা অবস্থায় কোনো ক্রিকেটার রাজনীতিতে যুক্ত হতে পারবে না, যদি যুক্ত হয় তাহলে খেলা চালিয়ে যেতে পারবে না, খেলা ছেড়েই যুক্ত হতে হবে পলিটিক্যাল প্ল্যাটফর্মে। এবার তামিমেরও একই সুর, রাজনীতি থেকে তিনি দূরেই থাকছেন, আপাতত ক্রিকেট সংশ্লিষ্ট কাজেই মন দেওয়ার ইচ্ছা খান সাহেবের।